চারশো নিরানব্বই টাকা আজকে অনেক ড্রেস দিব এবং ডেলিভারি চার্জটা ফ্রি করে দিতেছি আজকে অলরেডি আমি লেট করে ফেলছি অনেক কাপড়া নিশ্চয়ই জয়েন করে ফেলছেন লাইভটাকে শেয়ার করে দিবেন অ্যান্ড চারশো নিরানব্বই টাকা থেকে দিব বাকি ড্রেসগুলো দাও তো আজকে অনেকগুলা ক্লিয়ারেন্স সেলের ড্রেস দিব এবং এই শুক্র এবং শনিবারে আমাদের মামান সিংহে মেলা শুরু হবে এই এইগুলা দিব ডিজিটাল প্রিন্টের ড্রেসগুলো দিব চারশো নিরানব্বইগুলোও কয়েকটা নিয়ে আসবো

কেনা থেকে মানে প্রোডাকশন থেকে অনেক কম প্রাইসে এইরকম ড্রেস এত কম প্রাইসে কেউ জীবনে দেখে নাই তাড়াতাড়ি করে এখনই অর্ডারটা করে দিতে হবে আগের ড্রেসটা দেখেন আমি এটাকে কয় টাকায় ছাড়বো কমেন্ট করতে থাকেন দেখি অনেক আপুরা কমেন্ট করতেছেন ওই ওইখান থেকে আমার দুটো ফোন দাও তো ভাই সবাই একটা একটা করে লাভ লাইন কাও দিয়ে দেন একটা হ্যাঙ্গার নেই এটার আমি এমন দামে ছাড়বো হ্যাঁ এটা ইয়া থেকে কেনা প্রাইসটা বের করে দাও আমাকে একটু এটা সফটওয়্যার থেকে কেনা প্রাইসটা বের করে দাও এটা চব্বিশশো পঞ্চাশ টাকা সেলিং প্রাইস আমি ডিসকাউন্টে মনে হয় উনিশশো নব্বই টাকা উনিশশো নব্বই টাকা দিছিলাম এটার কেনা প্রাইসটা একটু আমাকে বের করে দাও ওয়ান পয়েন্ট ফোর আপনি প্লিজ ডু শেয়ার এই ড্রেসটা কার কার লাগবে একটা একটা করে লাভ লাইক করে দেন একদম কেনা থেকে কম প্রাইসে আমি ক্লিয়ারেন্স এলে এটাকে ছেড়ে দিব এটা হচ্ছে এটা সালোয়ার আগে আমি এটা একটু দেখাই নেই এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটাতে এমন সুন্দর করে এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা এটাকে চব্বিশশো পঞ্চাশ টাকা ছিল ডিসকাউন্ট এটাকে আমি আঠারোশো নব্বই টাকা দিচ্ছি আজকে আমি এটাকে কেনা থেকে কমে ছাড়বো দেখি প্রাইসটা বের করতে এটা কেনা প্রাইসটা কত এটার দেখো তো এটার বায়িং প্রাইসটা কত এটা হচ্ছে দেখেন আপনার হাতার ডিজাইনটা এটা কার লাগবে আমার সুয়েটার ভাও দুই হাজার আপনি জয়ন করে ফেলছেন সবাই এটাকে নিতে চাচ্ছেন এই ড্রেসটা আমার কাছে পনেরো পিস আছে পনেরো পিস আছে অনলি পনেরো পিস আছে পনেরো পিস ড্রেস শিশুতে পনেরো সেকেন্ড লাগবে কারণ আমি এটাকে এমন কম দাম দিতে দিতেছি পনেরো পিস ড্রেস শিশুতে পনেরো মিনিটও লাগবে পনেরো সেকেন্ডও লাগবে না সবাই হ্যাঁ আপু হ্যাঁ আপু কোথায় কোথায় নিকে তো নাই আচ্ছা অসুবিধা নাই রিল্যাক্স আছেন আমি অফিসে আসি আচ্ছা তো হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা লিফটের ফাইভে ওকে আপু আচ্ছা আচ্ছা ওকে এটা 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 কা লাগবে তাড়াতাড়ি করে এক এক করে লাভ লাই কোয়াও দিয়ে দেন এটা আমি এমন কম দামে দেব খালি এই এটা কেনাprestা বেকর্ষো সবাই এটা আমি চ্যালেঞ্জিং প্রাইসে দিব এটা হচ্ছে দেখেন ড্রেসের সালোয়ারটা ড্রেসের সালোয়ারটা চোখে কাজল দিলে এত সুন্দর লাগে আর আমরা কাজল দিলে বিড়ালের মত লাগে আরে সবাইকে সুন্দর লাগে যার যেটা করতে ভালো লাগে যেটা করতে ভালো লাগে সে পরবে আপনাকেই সুন্দর লাগবে আমি যেমন কাজল পড়তে ভালোবাসি আমি টিপ পড়তে ভালোবাসি সবাইকে তো আর টিপে না বুঝছেন সেটা নাই বলি কাউরে সান্ডা আর পাণ্ডা আর কাউরে পাঠার পাটিও লাগে বুঝছেন বাই দ্য ওয়ে এইটা এইটাতে আমরা না যাই এসব কথাতে এটা যদি কারো লাগে সেইটাকে নেন এইটা কেনা থেকে কম প্রাইস আপু আমি একদম আপনাকে ক্রেজি প্রাইসে দিব এটা কাল লাগবে এটা দোপাট্টাটা খালি দেখে নেন এরকম করে আমরা অর্ডারই করে সিকোয়েন্সের কাজ করাছে 2100 আপু জয়েন করে ফেলছেন এটাকে তো আমি এমন প্রাইসে দিব আমার সুইটহার্ট আপুদের জন্য শুধু একটা একটা করে আমি লাভ লাইক ওয়াও চাই একটা একটা করে লাভ লাইক ওয়াও চাই একটা একটা করে লাভ লাইক ওয়াও চাই একটা একটা করে লাভ লাইক ওয়াও চাই সব আপুরা প্লিজ একটা একটা করে লাইকটাকে শেয়ার করে দিন থ্যাংক ইউ সো মাচ থ্যাংক এইটা কার লাগবে বলেন পাইছো পাইছো এটা কেন সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন এইটা যদি কারো লাগে সে এটা কিনে নেন এই ড্রেসটা আমি যদি আপনাদের জন্য দেখেন এই রকম রেডি ড্রেস থাক লাগবে আমি বুঝছি এই রকম রেডি ড্রেস রেডি প্যান্ট দেখেন আর আগে ড্রেসটা দেখছেন প্যান্টটা দেখছেন এই রকম রেডি তো পাটা এটা বডি কত লেন্থ কত আই সামরা এটা বডি কত লেন্থ কত বলো এইটাকে যদি আমি 1400 1490 টাকায় দেই লস প্রাইসে 2550 টাকা ট্রেন্স এটা 1490 টাকায় দেই কে কে নিতে চান আমাকে খালি কমেন্ট করো আমি শুধু কমেন্ট দেখবো কে কে নিতে চান কত 46 আর আমি এটাকে 1490 টাকায় ছেড়ে দিব 1490 টাকায় ছেড়ে দিব 46 আর কি হ্যাঁ

আর না আমি পাগল হয়ে গেছি আমার মাথা খারাপ হয়ে গেছে আবার ডেলিভারি চার্জ ফ্রি আমি তো লাইভের ক্যাপশনে লিখে দিছিলাম ডেলিভারি চার্জ ফ্রি আমি ওটা ভুলেই গেছিলাম তাই তো আমি আজকে একশো টাকা বেশি ধরতাম আর কো আবার ডেলিভারি চার্জ ফ্রি সর্বনাশ করে ফেলছি সর্বনাশ করে ফেলছি আমি পুরো আজকে চোদ্দোশো নব্বই আমি ড্রেস দিছি আবার ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি স্বর্ণা খাতুন আমি নিব আপু এখনই নিয়ে নেন শারমিন সুচি আমি নিতে চাই এখনই নিয়ে নেন জেসমি জাসমি আক্তার আমি নিব নিয়ে নেন এই তো অলরেডি পনেরো জন আপু হয়ে যেতেছে এই ড্রেসটা অনলি পনেরো পিস আছে আপু যারা আগে অর্ডার করবে আমি তাদেরকে দিতে পারবো তাড়াতাড়ি করে অর্ডার করে দিতে হবে এইটা দেখেন আপু এরকম এমব্রয়ডারি সিকুয়েন্স কাজ করা এটা এখানে ডিজাইনটা দেখেন এমব্রয়ডারি সিকুয়েন্স কাজ করা দামানের ডিজাইনটা দেখেন এত সুন্দর করে

আল্লাহ এই ড্রেসটা আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি এই লাইফ থেকে যাই নিবে ডেলিভারি চার্জ ফ্রি আর এই ড্রেসটা ছিল উনিশশো আশি টাকা এটাকে আমি কত দিচ্ছি শুনবেন এক হাজার পঞ্চাশ টাকায় এক হাজার পঞ্চাশ টাকায় দিছি আবার ডেলিভারি চার্জ ফ্রি করে দিছে নাফিস আলি আপু ইউ লোক সোজিয় থ্যাংক ইউ সো মাচ সো ইজাম লিখেছেন আমি আপু এখনই নিয়ে নেন এইটাকে এক হাজার পঞ্চাশ টাকায় দিছি আবার ডেলিভারি চার্জ ফ্রি করে দিছে। আর কে কে নিফেক্ট বলেন ফ্যাশন গর্জিয়াস লিখেছেন অশ্বরিয়া রায়ের মতো লাগছে আল্লাহ কি বলেন উনি কত সুন্দর মাস আল্লাহ উনি অনেক সুন্দর এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নিবেন এটা হচ্ছে সালোয়ারের কথা সালোয়ারের কাপড় অনেক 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 সুন্দর শুনেন আপু এইসব আলতু ফালতু গো মার্কা ব্লগার কি বলল এইসব আমাকে কমেন্ট করেন না এরা টাকা খায়া গুও প্রমোট করে এদেরকে মানুষ টাকা দিয়ে কিনে নাই বুঝছেন তো এইসব আলতু ফালতু মানুষজন কি বলল এগুলা আমাকে কমেন্ট করার দরকার নাই বিকজ আমরা ব্র্যান্ড ওনাররা আমরা যেটা পরি যেটা করি ওইটাই ফ্যাশন ভাই বাংলাদেশে এত ভালো ভালো ব্র্যান্ড প্রমোটার এত ভালো ভালো লাইফ প্রেজেন্টার আছে তাদেরকে নিয়ে কথা বলেন অনেক যারা ভালো করতেছে তাদেরকে নিয়ে কথা বলেন যারা আসলে তাদেরকে নিয়ে কথা বলেন এই একজন আছে গুমারকা গুমার্কা এই একজন আছে গুমারকা এই গুমার্কা মহিলারা নিয়ে আমাকে কমেন্ট করেন না বুঝছেন এই গুমারকা মহিলারা এই দেশের কেউ দেখতে পারে না না কোনো অন্য লাইফ প্রেজেন্টার না অন্য ব্র্যান্ড প্রমোটার তারা দেখতে পারে না কোনো ব্যবসায়ী তারা দেখতে পারে কমেন্ট না। সারাদিন মানুষের থেকে ফ্রিতে নিয়ে নিয়ে ফ্রিতে খাইয়া ফ্রিতে কইরা মনে করেন যে অভ্যাস খারাপ হয়ে গেছে তো মানে আমি কি কইতাম ওটা নিয়ে কথা বলে কথা বলতে চাই না মানে রুচিতে বাদে বুঝছেন না আমি তো দেখিও না কখনো সব মানে ফকির নি কি করে সব আমি কখনো দেখিও না বাট এরাই আমাকে দেখে আবার আমি কি টিপ করি টিপ কপালে করি না মানে কোথায় পড়ি সেগুলো নিয়ে অনেক অনেক টেনশনে পড়া যায় কারণ আমাকে দেখে আমি দেখি না আমি এদেরকে নিয়ে কথা বলি না ফালতু এটা যদি কারো লাগে আমাকে সারাদিন ফলো করে তাহলে চিন্তা করেন আমার কত বড় ফলোয়ার্স আমার কত বড় চিন্তা করেন সারাদিন আমাকে দেখে আমি কি করি না করি বাট আমার এসব নিয়ে সময় নেই কারণ ভাই আপনারা দেখেন আমি ডেইলি লাইভ করতে হয় আমার নিজের কত কাজ করতে হয় আমার এইসব আলতু ফালতুর নিয়ে আমার সময় নেই আলতো ফালতুর নিয়ে কেউ আমার কমেন্ট করেন না এটা হচ্ছে যদি দেখেন কারো যদি এটা লাগে সে এটা কিনে নিবেন অনেক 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 সুন্দর এটা হচ্ছে এরকম এটা হচ্ছে যে দেখেন ধরেন আমি ব্যাকলেস কেউ আমার কয় না যে পাঠা কেউ আমি ব্যাকলেস কেউ না সান্ডা হ্যাঁ সো আমি ক্যারি করতে পারি আমি যদি ওয়েস্টার্ন সাথে টিপ করি সেটাও আমি ক্যারি করতে পারি আমার কাছে মনে হয় বা আমি পছন্দ করি যার যেভাবে পড়তে যার যেটা পড়তে ভালো লাগে যার যেভাবে থাকতে ভালো লাগে সে সেইভাবে থাকবে এখন ধরেন কিছু পাবলিক আছে তাদের বিয়ার্স পরে গেলে তখন আমার খুঁচায় বুঝছেন ভিউয়ার্স বাড়ানোর জন্য বাই দা ওয়ে এগুলো বাদ দেন এটা হচ্ছে দেখেন এরকম এম্ব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে এম্ব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে থ্যাংক ইউ সো মাচ এইটা আপনার নিচের দিকে ডিজাইনটা এই ড্রেসটা আপনি নিবেন অনলি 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 চাঁপাই নব পঞ্জীয় মেলা দিব কিনা ইনশাল্লা আপু দিব এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ টাকায় আপু আপনি নিবেন আবার ডেলিভারি চার্জ ফ্রি ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে এক হাজার পঞ্চাশ টাকায় আপু আপনি নিবেন আবার ডেলিভারি চার্জ ফ্রি ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে এত সুন্দর একটা কালেকশন ওয়াও এটাও ডেলিভারি চার্জ ফ্রি দেখেন রেড কালারটা চারশো নিরানব্বই টাকার ড্রেসগুলো আপু দেখাই দিব সবার সাথে থাকেন এইটা হচ্ছে যে এইটা হচ্ছে দেখেন রেড কালারটা আল্লাহ একে তো ডিসকাউন্টেড ড্রেস তার উপর যদি ডেলিভারি চার্জ ফ্রি দেয় সবার কি ইডিট লাগতেছে নাকি আমাকে একটু কমেন্ট করেন আমার সুইট আপুরা আমাকে কমেন্ট করেন থ্যাংক ইউ সো মাচ নাহিদা আক্তার আপু আমার আম্মু তোমার ফ্যান তোমার প্রতিটা লাইভ দেখে অনেক দিন ভাবছে তোমার কাছ থেকে ড্রেস নিবে আম্মু দুইটা ড্রেস নিছে ড্রেস দুইটা অনেক সুন্দর আম্মু হ্যাপি তোমার কাছ থেকে ড্রেস নিয়ে নাহিদা আক্তার অন্তু থ্যাংক ইউ সো মাচ আন্টিকে আমার সালাম দিবেন আপনাদের এই কমেন্ট আমাকে যে কি পরিমাণ ইন্সপায়ার করে আপু আমি কি বলবো অনেক ইন্সপায়ার্ড হই আমি আপনাদের এই কমেন্ট আপনাদের এই রিভিউ গুলা থ্যাংক ইউ সো মাচ আপু এই ড্রেসটা আমার কাছে চার পিস আছে চার পিস আছে আমি এটা পরে দিতে পারবো এই জন্য আমি এটা একটু তাড়াতাড়ি করে দেখে দিব এটা নিচে দিকে এরকম লেস লাগানো থাকবে এরকম স্টোন মিররের কাজ করা এটা হচ্ছে দেখেন ড্রেসের নেকটা এইটা হচ্ছে আপনি একটু দেখেন ব্যাক পার্টটা এটার কাপড়টা এত সফট আপু এত সফট আপু একদম স্টোন মিররের এর ওয়ার্ক করা এন্ড প্রাইস পড়ছে আপু এত কম তার উপর ডেলিভারি চার্জ ফ্রি ডিসকাউন্ট এটা না এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস তার উপরে আপ ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি ডিসকাউন্ট প্রাইসে এর ড্রেস তার উপরে ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি এরকম স্টোন মিররের এর ওয়ার্ক করা আছে এত সুন্দর একটা কালেকশন ডিসকাউন্ট প্রাইস তার উপরে ডেলিভারি চার্জ ফ্রি অনলি 1450 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি কার এটা লাগবে সেটাকে নিয়ে নেন এই ড্রেসের ফেব্রিক হচ্ছে কটন এর মধ্যে 1450 টাকা আবার ডেলিভারি চার্জটা ফ্রি 1450 টাকা আরেকবার ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিছি কার যদি এটা লাগে সেটাকে নিয়ে নেন অনলি 1450 টাকা তার উপরে ডেলিভারি চার্জটা ফ্রি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন এটা শেষ এবং আমি এখন আরো একটা দেখাবো এইটাও ডেলিভারি চার্জ ফ্রি তুমি কি ইয়া করছো লাইফটা শেয়ার করে দিছ থ্যাংক ইউ সো মাচ সবাই একটা একটা করে লাভ দিয়ে দেন আমার সুবিধাটা পুরো দেখেন এটা সুন্দর একটা সুন্দর একটা ছেড়ে দে এটা হচ্ছে যে আপনার ওয়াও কি সুন্দর একটা ড্রেস স্টোন মিররের ওয়ার্ক করা এই লাইভে ডেলিভারি চার্জ ফ্রি দিয়া তো একদম পুরো আপনাদেরকে পাগল করে দিছি স্টোন মিররের ওয়ার্ক করা তার উপর দেখেন পুরো ড্রেসটা ফেব্রিক হচ্ছে একদম পিওর কটন এর মধ্যে এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা এটা হচ্ছে ফ্রন্ট এটা হচ্ছে আপনারা দেখেন ব্যাক পার্টটা অনেক সুন্দর একটা ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে এই যে এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড় এটা হচ্ছে স্লিভসের কাপড় ওই সাদাটা বের করার পরে এরপরে আবার ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিছি চোদ্দশো পঞ্চাশ টাকার ডিসকাউন্ট প্রাইস তার উপরে ডেলিভারি চার্জটা ফ্রি কারেতে লাগবে সেটা নিয়ে নেবেন ইউ লুকিং সো এলিগেন্ট নাফি সারি আপু থ্যাংক ইউ সো মাচ আর এটা হচ্ছে এটা দোপাট্টা দোপারটার মধ্যে এরকম করে স্টোন মিরোরের ওয়ার্ক করা আছে এবং ডেলিভারি চার্জটা ফ্রি দেখেন যে যেটা নিতে চান এটাও আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন এরকম করে স্টোন মিরোরের ওয়ার্ক করা আছে এটাকেও আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন এমন করে স্টোন মিরোরের ওয়ার্ক আছে দেখছেন ড্রেসটা নাইস থ্রি এই রকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে কি যে সুন্দর একটা কালেকশন কি যে সুন্দর একটা কালেকশন এইটা দেখেন আপনার এত নাইস একটা কালেকশন পুরো এরকম স্টোন মিররের ওয়ার্ক করা পাতে লেস টাকানো আছে প্রাইস পড়ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা কাপড় তুলতো একটা কাপড় প্রিমিয়াম কোয়ালিটির ফটন এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় এইটাও আমার কাছে তিন থেকে চার পিস হবে তিন থেকে চার পিস হবে তিন থেকে চার পিস হবে

আমি আমার মেকআপ করা আমি মেকআপ ছাড়া লাইভ করি আর আমার ওই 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 মেকআপ আর্টিস্ট সাথে করে নিয়ে ঘুরমু মানুষ আমার টাকা দিয়ে কিনা নিয়ে যাবে মানুষের কথা মতো আমি কাজ করবো ভাই আমার আসলে মানে ওগুলো আমার জীবনে আমি করি করিনি তো ও তো একটা মানে কি বলবো মানে মানুষের টাকা দিয়ে মানুষের কাছে বিক্রি হয় মানুষ যেভাবে নাচতে বলে ওইভাবে নাচে তো এই এই ধরনের মানে কি বলবো মানুষ কি আমাকে কমেন্ট করেন না বাই তো এই হচ্ছে দেখেন ড্রেস এই হচ্ছে দোকানটা এই হচ্ছে সালোয়ারের কাপড় অ্যান্ড প্রাইস হচ্ছে যে অনেক অনেক সুন্দর দেখেন বাংলাদেশে অনেক ভালো ভালো রাইট লাইফ প্রেজেন্টার আছে অনেক ভালো করতেছে ভাই কিছু কিছু মেয়েরা এত সুন্দর এত সুন্দর প্রেজেন্টেশন এই ইন্ডাস্ট্রিটা না অনেক বড় একটা মানে খাত এখন যেহেতু এখন আজকাল এত বেশি অনলাইন ব্যবসায়ী সো লাইভ প্রেজেন্টার বা ব্র্যান্ড প্রোমোটার এই ইন্ডাস্ট্রিটা এখন অনেক বড় অনেক সুন্দর একটা ইন্ডাস্ট্রি এখন এখানে এখানে অনেক নতুন নতুন মুখ অনেক নতুন নতুন মেয়েরা কাজ করছে অনেক মডেলরাও কাজ করছে এখানে আমি তাদেরকে অনেক রেসপেক্ট করে অনেক ভালোবাসি তারা অনেক সুন্দর কাজ করতেছে এই ইন্ডাস্ট্রিটা খুবই সুন্দর এই একটা পার্সন ছাড়া এখানে আর কেউ নোহরামি করার এখন এই একটা আবর্জনা ছাড়া এই এই এখানে আর কেউ করে একটা আবর্জনা আছে এই এখানে যে এই যে আবর্জনাটা কিনা সে কিনা অন্যান্য লাইভ প্রেজেন্টারদের সাথেও নোংরামি করে ইভেন তো সে নায়িকাদের সাথে নোংরামি করে সে নায়িকাদের সাথে ওই প্রোমোটারটা নায়িকাদের সাথে নোংরামি করে সে অপু বিশ্বাসকে নিয়ে নোংরামি করে বুবলি আপুকে নিয়ে নোংরামি করে সে পরিমণি আপুকে নিয়ে নোংরামি করে এর কাজই হচ্ছে মানে আরো অনেক নায়িকাদেরকে নিয়ে এসে নোংরামি করে আর মানুষের পাঁচ চাটে পাঁচ চাটে চেটে ঘুরে পাঁচ চাটা মানুষ না কোনোদিন কোথাও টিকতে পারে না পাঁচ চাটা মানুষ সারা দিন হিস থাকবে মানুষের পাঁচ চাটে সব জায়গায় চাটে এরা বুঝছেন এই এই একটা প্রশ্ন ছাড়া আপনি অন্যান্য লাইভ প্রেজেন্টারদেরকে দেখেন কেউ কি অন্যদেরকে নিয়ে বদার। অন্যদের অন্যদের ফ্যাশন নিয়ে নিয়ে কথা বলে না অন্যদেরকে কোনো বিষয় নিয়ে কথা বলে সবাই যে যার মতো কাজ করতেছে এত ভালো ভালো এত ভালো ভালো লাইফ প্রেজেন্টার আছে এত ভালো ভালো ব্র্যান্ড প্রমোট আছে যে যার মতো মনোযোগ দিয়ে কাজ করতেছে অন্য মানুষকে কি করলো ওইসব নিয়ে তারা বদার না শুধুমাত্র নিজের কাজটা মনোযোগ দিয়ে করতেছে এবং এই ব্র্যান্ড প্রমোটার বা লাইফ প্রেজেন্টারদের সাথে ব্যবসায়ীদের সম্পর্ক ভালো তারা সুন্দর মতো সবাই মিলেমিশে কাজ করতেছে এই একটা গুখাউরি গুমার খা আছে যার কাজে হচ্ছে যে সব জায়গায় জ্ঞান জ্ঞান পাকানো লাইভের বিয়ার্স পড়ে যায় মনে করেন দেহে ওই ওরে ওরে কয়জন মানুষ লাইভ দেখবেন সত্তর জন আশি জন টুনা টুনি বা ওই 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 সত্তর জন মানুষ লাইভ দেখে মানে কিভাবে বিয়ার্স বাড়াবে এই জন্য মনে করেন ওর মা অন মারুবাট فاطمه তনিক ওর খুছানো লাগে না খুছেলে তোর ভিউয়ার্স না বুঝছ কি বলবো এই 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 মানে থার্ড ক্লাসটাকে নিয়ে আমাকে কেউ কমেন্ট করবে না প্লিজ এই থার্ড ক্লাসটাকে নিয়ে আমাকে কেউ কমেন্ট করবে না থার্ড ক্লাস নিয়ে দুই মিনিট কথা বলছিনে দুই মিনিট আমার সময় নষ্ট এটা হচ্ছে দেখেন এরকম খুবই সুন্দর এরকম সুন্দর করে স্টোন এর মিররের ওয়ার্ক করা আছে এন্ড প্রাইস হচ্ছে আপনার পুরো ইন্ডাস্ট্রিটাকে মানে একটা মানে নোংরা বানায় রাখে এটা হচ্ছে দেখেন আপনার স্টোন এবং মিরুরের বা অন্য অন্য দেখেন অন্যান্য লাইফ প্রেজেন্টারদেরকে দেখেন ব্র্যান্ড প্রমোটারদের দেখেন কেউ কে সব ফেক শো অফ করে বেড়ায় কেউ করে বেড়ায় সবাই যার যার কাজ করে। অন্যান্যরা দেখেন কেউ শো অফ করে না সুন্দর মতো নিজের কাজ করতেছে আমার তো আমাকে পঞ্চাশ টাকা দিয়েছে একটা তোর ফার্স্ট হাজার টাকা এটা যদি কারো লাগে সেটা কিনে নিবেন এটা যদি কারো লাগে আপনার এটা এটাকে নিয়ে নেবেন যে যারা মনে করেন ওই আগে পাঁচশো টাকার বিনিময়ে ওই ডান্স স্টেজে ডান্স করতে পারে তারা এরকম অনেক কিছু করতে পারে সো এই এই ক্লাসটাকে নিয়ে আমাকে কমেন্টই করে নেন এটা প্রায় চোদ্দশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ফ্রি চোদ্দশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি এরা যদি মনে করেন পাঁচশো টাকার বিনিময়ে যারা স্টেজে ডান্স করে তারা যদি আপনি ওই দুই হাজার টাকা দেন হ্যাঁ তো মনে করেন যে কাপড় খুললে ডান্স করবো বা হ্যাঁ যেটা করতে করবেন হেডেই করবে তো আপনি এইসব মানুষ নিয়ে আমাকে কেন কমেন্ট করেন আমাদের বিনোদনের দরকার পড়লে মানে ওই আমরা কিনে নিয়ে আসবো এনে নাচাবো অসুবিধা কি বলবো নাচ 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 এই হচ্ছে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্স এর কাজ করা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা খুবই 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 সুন্দর কেন পাঁচশো টাকার ডান্স আপনারা দেখেন নাই এখনো ফেসবুকে আছে সার্চ সার্চ দিলে পাবেন ওই লিওনা রহমান আপুর পেজে যান লিওনা রহমান আপুর পেজের মধ্যে পাবেন ওই পাঁচশো টাকার ডান্স তো আপনার এখন ধরেন সময়ের সাথে সাথে পাঁচশো টাকা থেকে ডান্স দুই টাকায় হতে পারে আপনি দুই টাকা দিয়ে কিনে নিয়ে ডান্স দেখতে পারেন কোনো অসুবিধা নেই এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা খুবই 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 সুন্দর হ্যাঁ এই আপু কানের দুলটা আমাকে দিশার মা দিছে দিশার দিশার মা কানের দুল আবার আমাকে আগ্রহ দিছে খুবই সুন্দর অনেক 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 নাইস এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর এম্ব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা এম্ব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা একবার তো ছেড়ে দিছি ওই যে পরিমনি আপুকে দিয়ে ফোন দেওয়া ওই একে দিয়ে ফোন দেওয়া ওই চ্যানেলায়ের কাছে যাইয়া এনে দিয়ে ফোন দেওয়া তারে দেওয়া দিয়া ফোন দেওয়া মাফ চাওয়া তারপরে এবার যদি হয় না কিছু বললাম না এটা হচ্ছে দেখেন হাতার কাপড়টা খুবই সুন্দর এটা হচ্ছে দেখেন স্লিভস এর কাপড়টা অনেক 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 সুন্দর ফেব্রিকটা হচ্ছে কটনের মধ্যে এটা যদি কারো লাগে সেইটা কিনে নিবেন হ্যাঁ এইটা হচ্ছে দেখেন আপনার অনেক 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 সুন্দর অনেক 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 জোস ফ্যাব্রিকটা হচ্ছে মধ্যে এটা হচ্ছে দেখেন এরকম সিকোয়েন্স কাজ খুবই সুন্দর অনেক সুন্দর একটা ড্রেস যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা এই হচ্ছে সালোয়ারের কাপড় মানে যাদের সাথে যাদের যাদের কথা আমি ফেলতে না পারি যাদের সাথে আমার ভালো সম্পর্ক সবার কাছে গেছে আমার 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 কাছে মাফ চাওয়ার জন্য

আমার এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিবেন আমরা অলরেডি কাজ করা ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে অনেক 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 সুন্দর এটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নিবেন অনেক নাইস অনেক সুন্দর দাদা এই পেজের রিস্ক কমে যাবে পেজের মধ্যে ভিওয়ার্স না হবে আমারা একটু অংশ করে দেবেন বা পেজের রিস্ক বেড়ে যাবে এইটা যদি কারো লাগে সে এইটাকে নেন মানুষের গালি খাইতেও পারে আর মানুষের নেগেটিভ কমেন্ট নিতে পারে এদের ইন্টেনশনই থাকে যে নেগেটিভ ভাবে ভাইরাল হওয়া সারাদিন মানুষের নেগেটিভ কথা শুনবে নেগেটিভ ভাবে ভাইরাল হবে এটা যদি কারো লাগে সেইটা কেনেন অনেক সুন্দর একটা ড্রেস আমার কথা আপনি বলেন আপু আপনি আপনার যেভাবে স্বাস্থ্য মঞ্চ আপনি সাজবেন আরেকজনের যেভাবে স্বাস্থ্য মঞ্চ সে সেভাবে সাজবে তাহলে তারা তো চুলকানি কোথায় মানুষের সাজ নিয়ে নিজের গায়ে কাপড় নাই মানুষের গায়ের কাপড় নিয়ে টানাটানি

রিকোয়েস্ট করে নিতে পারে না চাইতে সাইতে তবে যাই কোনো কিছু জিজ্ঞাসা করলে আমার নাম নিবে আমার নামটা নিতে হবে কারণ বাপমার নামের থেকে আমার নামটা অনেক বেশি ইম্পর্টেন্ট বাপমার নামের বদলে সব জায়গাতে আমার নাম নাই কেন আমার নাম নাই আমাকে খুঁজাইতে হবে খুঁজাইলে আমি তার এনে দুইটা কথা বলবো তারপরে সে আবার একটু তার পেজে রিস পারবে দ্যাটস দ্য রিজন এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট নিচের দিকে এটা হচ্ছে হাতার কাপড় দেওয়া আছে অনেক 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 সুন্দর এটা হচ্ছে দেখেন আপনার সামনের দিকটা আর যেসব বেটারা বউয়ের ব্যাগ টানাটানি করে বউয়ের ব্যাগ নিয়ে ঘুরে কামাই করে না বউয়ের পরিচয়ে পরিচিত হয় এইসব বেটাদের গায়ে তো কোনো চামড়াই নেই মানে এরা এগুলা তো গড় যাবে বুঝছেন এদের গায়ে কোনো চামড়াই থাকে না যারা বউ বিক্রি করে খায় তাদের গায়ে তো কোনো চামড়াই থাকে না হ্যাঁ বউ বিক্রি করে যারা খায় হ্যাঁ বউয়ের ব্যাগ টানে বউকে বউ মনে করেন যে মানে কি বলবো বউ যেটা বলবো ওটাই ঠিক যাদের গায়ে চামড়া নেই বউ বিক্রি করে যারা খায় এটা যদি কারো লাগে সেটা দেখে নেন দিস ইজ ইউর ফ্রন্ট অ্যান্ড দিস ইজ ইউর বিউটিফুল দোপাট্টা এটা হচ্ছে দেখেন স্যালোয়ারের কাপড় অ্যান্ড এই যে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা পিওর লোন কটন আর দিও হ্যাঁ ডিজিটাল প্রিন্ট করা পিওর লোন কটন আর এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি তার উপর এইটাও ডেলিভারি চার্জ হয়ে গেছে এইটাও ডেলিভারি চার্জ ফ্রি হয়ে গেছে হ্যাঁ অনেক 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 সুন্দর খুবই সুন্দর লাগতেছে এটা এইটা এটাও আপনি দেখেন প্রিমিয়াম কোয়ালিটির এই কটনটা এটাও ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাচ্ছেন ওকে এটাও ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাচ্ছেন একে তো আল্লাহ এই ড্রেসগুলো আমি এমনিতেই ফ্যাক্টরি প্রাইসে দিছি তার উপর ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে গেলেন ফ্যাব্রিক হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি দেখেন আপনি কটন পাঁচশো ছয়শো সাতশো আটশো এক হাজার অনেক টাকায় পাওয়া যায় বাট এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটিটা আমাদের কাছে আটশো নিরানব্বই টাকায়ও কিন্তু আছে এটার হচ্ছে যে

আচ্ছা এরপরে দেখেন আমি এটার আরেকটা সুন্দর একটা কালার দেখাচ্ছি এটা আপু আমি এত ব্যস্ত থাকি আপু আমার ডেলি পাঁচটা লাইফ থাকে তারপরে আবার কোম্পানির কাজ করতে হয় অনেক কাজ থাকে আপু আমার এসব আজের জিনিস নিয়ে আমার একদমই সময় পাই না আপু মানে কথা বলার সময় নাই এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট এটা হচ্ছে দেখেন আপনার স্লিভস এর কাপড় আর এই যে প্যানেলটা দাও আছে এই প্যানেলটা ড্রেসটা যখন বানাবেন ড্রেসের দুই সাইডে যাবে হাতা নিচ থেকে দুই সাইডে হাতা নিচ থেকে এইভাবে যাবে অনেক সুন্দর একটা ড্রেস এন্ড এটাও দেখেন ক্রেজি প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটির লোন কটন আর এটার প্রাইস হচ্ছে 1150 টাকা এটাও ডেলিভারি চার্জ ফ্রি দেখেন এটা কার লাগবে আমি জানি না যে যে যেটা পাবেন সে সেটাকে জিতবেন এটাও ডেলিভারি চার্জ ফ্রি আমার মেয়ে আমি বড় হয়ে আপনার মতো স্টাইলিশ হতে চাই রুশাবা সিনহা তাই থ্যাংক ইউ সো মাচ অনেক বড় হন অনেক দোয়া রইল অনেক অনেক বাবা মার মুখ উজ্জ্বল করেন কাজ করেন ভালো মানুষ হন অনেক দোয়া এটা এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র এগারোশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি এগারোশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি টন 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 রনবীর ফ্লাইট হ্যাঁ আপু ঠিকই বলছেন ওনার হাজবেন্ড কোনো কাম রনবীর ফ্লাইট কি হ্যাঁ আপু ঠিকই বলছেন ওনার হাজবেন্ড কোনো কাজ করে না আগে জিমের ট্রেনার ছিল এখন সারা দিন বউ যেখানে যায় সেখানে বউয়ের সাথে সাথে বউয়ের ব্যাগ নিয়ে নিয়ে ঘুরে ভদ্রলোকের গায়ে কোনো চামড়া নাই হতে পারে আমি আসলে এসব নিয়ে কোনো কথা বলতে চাই না আমি ওয়ান ওমেন শো আমি আসলে মানে এসব মানুষকে কি করলো আমি নট ইন্টারেস্টেড তো যাই হোক যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন এরপরে দেখি আর একটা সুন্দর একটা বলেন আর আরো আরো দেখাবো গলার লকেটটা অনেক সুন্দর থ্যাংক ইউ সো মাচ সো যার যেটা লাগে সেটাকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন সানবীর एग्जाम শেষ সানবীর एग्जाम তো কোন জীবনে শেষ সানভীর তো সানভি তো ইংলিশ মিডিয়ামে পড়ে সানভীর উচিত ভ্যাকেশনও ছিল দুই মাসের ভ্যাকেশনও শেষ হয়ে গেছে আপনার সানডে মানডে থেকে তো স্কুলও শুরু হয়ে গেছে দুই মাস ভ্যাকেশন শেষ করে

ওকে টাটা তোমাকে অনেক সুন্দর লাগতো কবী দাঁড়া থ্যাংক ইউ বাই আপু